নমস্কার বন্ধুরা, Life in Moments-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে মাগুর মাছের ঝোল। এটা যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4টে দেশি মাগুর মাছ। এবার সাইজ অনুযায়ী ওটা 2 থেকে 3 পিস করে কেটে নিয়েছি। এবার মাছটাতে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি দুটি মাঝারি সাইজের আলু, 5 থেকে 6টা পটল আর 1/4 পেঁপে। পেঁপে আর আলু একটু লম্বাটে করে কেটে নিয়েছি আর পটল 3 টুকরো করে নিয়েছি। এবার মশলার জন্য টমেটো, দুটো পেঁয়াজ, গুঁড়ো মৌরি, একটা ভাজা মশলা, ধনে জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। মাগুর মাছ যেহেতু ক্যাটফিশ প্রজাতির হয়, তাই তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফাটে। খুব সাবধানে মাছটাকে ভাজতে হবে। একটা ঢাকা ব্যবহার করলে সব থেকে ভালো হয়, না হলে তেল ছিটকে পড়তে পারে। আর খুব বেশি তেল দেওয়ারও দরকার নেই, তাহলে মাছ বেশি করে ফাটতে থাকে। তেলে সাবধানে মাছগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলে সব থেকে সেফ। এরপর মাছটাকে ওই মাঝারি মতো ভেজে তুলে নিলাম। তারপর মাছ ভাজার তেলে একে একে সব নুন হলুদ মাখানো সবজি, যেমন পটল, পেঁপে, আলু সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সবজিগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণই মশলাগুলো রেডি করে নিলাম। এবার ধনে জিরে একটু মিক্সিতে গুঁড়ো করে যদি শিলে বেটে নেওয়া যায় তাহলে খাটনিটাও কম হয়, আবার শিলে বাটার জন্য একটা স্মুথ টেক্সচারও আসে। শিলে বাটা মশলার টেস্টটাই আলাদা হয়। সাধারণত এরকম মাছের ঝোলে শিলে বাটা মশলা ব্যবহার করলে তার স্বাদ হয়ে ওঠে দ্বিগুণ। এবার ওদিকে যখন সবজিগুলো প্রায় এরকম হালকা লালচে হয়ে ভাজা হয়ে আসবে তখন তুলে নিতে হবে। এবার সবজি ভাজার তেলে গোটা জিরে দিয়ে যখন জিরের একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, দুটো পেঁয়াজ গ্রেট করে ওটাকে ওই তেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিতে হবে। আদা আর কাঁচা লঙ্কার যখন একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন ওই শিলে বাটা ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। এরপর একে একে হলুদ, অল্প একটু কাশ্মীরি লঙ্কা কালারের জন্য, এটা সম্পূর্ণ অপশনাল, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে কষাতে হবে। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, ভেজে রাখা সবজি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে প্রথমে শিল ধোয়া মশলার জলটা দিয়ে আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে চেক করে নিতে হবে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এরকম সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এবার মাছগুলো যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে আর মিনিট পাঁচেক ধরে ফুটতে দিতে হবে। সব শেষে একটা ভাজা মশলা, ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো শুকনো কড়াইতে নেড়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এই গুঁড়ো মশলাটা আমি অনেক রকম রান্নাতেই ব্যবহার করি। এই ভাজা মশলা শেষে দিলে এই মাগুর মাছের স্বাদ আরও অসাধারণ হয়ে ওঠে। এটা আমার মায়ের থেকে শেখা। মা আবার শুনেছি ওনার শাশুড়ি মার থেকে শিখেছেন। দেখুন মাগুর মাছের ঝোলটা কি সুন্দর দেখতে হয়েছে না? শুধু দেখতে না কিন্তু স্বাদেও হয়েছে সেরকম সুন্দর। ছোট থেকে বড় বাড়ির সবাই খেয়ে খুব খুশি হয়েছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।